প্রকাশনা উৎসবে তাৎক্ষণিক লেখা কবিতা হয়ে থাক বিস্ময়। উত্তর আমেরিকার চালচিত্র বাঙালির মননে ধারণ, সহসাই মিলে না আমাদের, রয়েছে নানা কারণ। অনেকটাই হয়তো আমাদের থেকে উন্নত ভালোবাসার সংস্কৃতির সাথে যায় না এমনও কেবলই তমসার। কেউ বা নিজেদের কালচার বলে চলনে বলনে বেফাস, প্যাথেটিন আর মাদকের ছোবলে রাস্তায় বারো মাস। কেউ বা নিজেদের সত্তার বলে নেতৃত্বে কাটায় দিন, উত্তর আমেরিকায় মানবিকতার বাজিয়ে চলেছে বিন। এমনই একজন মানবিক মানুষ ডলারের মোহ ছেড়ে সত্যের সন্ধানে জীবন কাটালে ব্যক্তিত্ব বিশ্ব জুড়ে। নজরুল মিন্টুর আজকের প্রকাশনা হয়ে থাক বিস্ময়, জ্ঞানীর কলমের ঝরে পড়া কালি হয় না কখনো ক্ষয়।
ধন্যবাদ।